iPhone 16 Pro Maxও white screen হয় কিনা এটা নিয়ে অনেকের প্রশ্ন ছিল। তো এই মুহূর্তে আমার হাতে যে ফোনটা রয়েছে iPhone 16 pro max, এর আগের ভিডিওতে একটা দেখাইছিলাম আইফোন 16 প্রো। যেহেতু ফোনগুলো নতুন বের হয়েছে সেক্ষেত্রে সমস্যা খুবই কম হবে, তবুও একটা white screen pro max phone আমার কাছে রয়েছে, এই কাজটা আজকে শেয়ার করব। এর আগে আপনাদের পুরো দেখাইছিলাম, আজকে ম্যাক্স দেখাবো। তো এই ডিসপ্লেগুলোর টেকনোলজি এতই সূক্ষ্ম যে আপনি যদি এটা ভুল হাতে দিয়ে চেষ্টা করেন সেক্ষেত্রে যদি না হয় আপনার কাজের বিপরীতে ডিমোশনে চলে যাবে, সেক্ষেত্রে পরবর্তীতে ডিসপ্লেটা হইবে না। অবশ্যই আপনার এই ফোনের এত টাকা ডিসপ্লের দাম প্রায় 45 থেকে 50 হাজার টাকা একটা ডিসপ্লের দাম। একজন ভালো দক্ষ টেকনিশিয়ানের কাছে দেখানোর চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনার একটা বিগ একটা অ্যামাউন্ট জরিমানা লাগতে পারে। তো দেখতেই পারছেন যে 16 প্রো ম্যাক্স, এই যে ক্যাপচার বাটন যেটা নতুন আপডেট এসেছে 16-এ। তো আগের স্ক্রিনের দিকে লক্ষ্য করুন আজকে আমরা কিভাবে এই যে হোয়াইট স্ক্রিন ফোনটা রিপেয়ার করি। এর আগে কিন্তু 13 সিরিজ থেকে 15 সিরিজ পর্যন্ত রিপেয়ার করে দেখাইছি। তো বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা 16 প্রো ম্যাক্সের যে হোয়াইট স্ক্রিনটা এটা রিপেয়ার করে দেখাইতেছি। তো আমার জানা মতে এর আগে কেউ করে নাই 16 pro max white screen repair. তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ডান।